Abu Saeed Khudri রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। অতপর আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান আছে তাকে জাহান্নাম হতে বের করে আনো। তারপর তাদের জাহান্নাম হতে এমন অবস্থায় বের করা হবে যে তারা পুড়ে কালো হয়ে গেছে। অতপর তাদের বৃষ্টিতে বা হায়াতের বর্ণনাকারী মালেক রহিমহুল্লাহ শব্দ দুটির কোনটি এ সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন, নদীতে নিক্ষেপ করা হবে। ফলে তারা সতেজ হয়ে উঠবে যেমন নদীর তীরে ঘাসের বীজ গজিয়ে ওঠে। তুমি কি দেখতে পাও না সেগুলো কেমন হলুদ বর্ণের হয় ও ঘন হয়ে গজায়? হাদিসের শিক্ষা: সর্বনিম্ন ঈমানও মূল্যবান। সামান্য ঈমান থাকলেও আল্লাহ তা রক্ষা করবেন। আল্লাহর রহমত সীমাহীন। জাহান্নামে শাস্তি পাওয়ার পরেও ঈমানদারদের মুক্তি মিলবে। জাহান্নাম মুমিনদের জন্য চিরস্থায়ী নয়, শাস্তি পেতে হলেও শেষ পর্যন্ত মুক্তি আসবে। তাওহীদ ও ঈমানের গুরুত্ব। অন্তরে সামান্য ঈমান থাকলেও সেটাই মুক্তির চাবিকাঠি। এটি সহিহ হাদিস, বুখারী ও মুসলিম উভয় কিতাবে এসেছে।